একটু জিকির হইব না ইনশাল্লাহ আজকে? হ্যাঁ হইব না ইনশাল্লাহ। বাবা হুক্কুর হুক্কুর কেমন করিস না আবার? এ বাবা হুক্কুর হুক্কুর করিস না, আল্লাহ আল্লাহ করিস। আল্লাহ হু আল্লাহ হু এমনি করবা, হ্যাঁ আল্লাহ হু এমনি জিকির করবা, আল্লাহ হু ফানা ফেলে যাবো গা, ঠিক আছে, ফানা ফেলে যাবো গা, ঠিক না? হ্যাঁ আল্লাহু আকবার জোরে কর, ঠিক আছে ইনশাল্লাহ জিকির হবে তো ইনশাল্লাহ। তবে জিকির একটা কথা কয়ে এখন বর্তমানে একদল বাইরে এখন সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানে না, আছে কিনা গন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, হ্যাঁ সবচেয়ে বর্তমানে বড় সমস্যা এটাই, যারা সাহাবায়ে কেরামকে দোষ ধরতে চায় এরা হইল ভণ্ড। এরা কি? আপনি আসল জায়গায় কথা কইতেইব, এরা যাদের আকীদা ঠিক নাই এরা ভণ্ড। দাঁড়ায় জিকির করলো ভণ্ড না, নবী শান গাইলে মসজিদে শান গাইলে ভণ্ড না, যাদের আকীদা ঠিক নাই তারা ভণ্ড, ঠিক না বলেন? রোজা রাখলে তোমার অন্তরে তাকওয়া পয়দা হবে, এই রোজা রাখলে তোমার অন্তরে পরহেজগারিতা পয়দা হবে, ঠিক কি না? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমু। যখন তোমাদের সামনে রমজান মাসটা আসবে তখন তোমরা সেই মাসে রোজা রাখবে। এই মাসে রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন মোল্লা নাকি আল্লাহ? তাহলে আল্লাহর বিধান মানবেন না মোল্লার বিধান মানবেন? আল্লাহ বলছেন তোমরা রোজা রাখো যেমনই ভাবে রমজানের রোজা ফরজ করা হয়েছিল পূর্ববর্তীগণের উপরে। হ্যাঁ যুবক ভাইয়ের আমার, রোজা রাখলে কি মজা জানেননি? অনেকে মনে করে রোজা রাখলে বুঝি শরীরটা শুকাইয়া যায়, অনেকে মনে করে রোজা রাখলে শরীর শক্তি কমা যায়। না না, এই চিন্তা জীবনও করবেন না। রোজা রাখলে চামড়াটা ঢিল হইতে পারে, গোশত একটু কমতে পারে, কিন্তু অন্তরের ভিতরে হেদায়েত আর প্রেমের নূর পয়দা হবে। কথা বলেন ঠিক কিনা? ডায়াবেটিসের রোগী কেউ আছেন এখানে? না, আপনি আছেন, উনি আছে। আমি দোয়া চাইতেছি ওনার লাগে, এখন দোয়া আছে আমার কাম হয়ে যাবো গা। আমি পরশু দিন মাপাইছিলাম 4.5 আছে নাকি? 4.5 আছে, 4.5 আছে, ডক্টর নিছিল। আপনি তো কম মাসে এক বছর, এটা বুঝবেন তো, মেয়াদ বুঝেন তো, আমরা 5 বছর পরে আল্লাহ দিয়েছে। ইয়া শুনেন, 11 মাস তো আপনি খান, রমজান মাসও কিন্তু কম খান না, খানা হিসেবে রমজান কিন্তু বেশি খাওয়া পড়ে।